এটাকে সংক্ষেপে বলে LSD, lumpy skin disease.
একটা ওই যে মারাই গেছে, আর দুইটা বাবা ছিল, আর একটা হাসছে আর একটা হারেনি।
ওই যে অনেকে ওই যে সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের পালে, আপনারা পালেন না কেন?
না, গরুর পালে না, ওর খাবার বেশি না গে, অত খাবার দিম কোন থেকে, এনে দিয়ে হারি নে।
বাড়িতে কতদিন আগে পানি উঠছে এবার?
তার সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
হুম।
আমার মোট মাঠ 17 ভাঙা 18 ভাঙা পড়ছে।
17-18 ভাঙা পড়ছে।
জি, এই গেল বয়সী।
আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ সদর ইউনিয়নের কাওয়াকোলা চর থেকে কথা বলছি। এই যে পাশে একটি আশ্রয়ণ প্রকল্প রয়েছে, এখানে আমাদের মূলত আসা একটি মেহমানদারি করতে, আর পাশাপাশি আমি ঘুরে ঘুরে দেখব এই এলাকার কৃষকরা তাদের এই যে গবাদি পশুগুলো লালন পালন করতে এই বন্যার সময় তাদের কি অবস্থা, কেমন আছে এই কৃষকগুলো। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু গরু এখানে অবস্থান করছে। আমি যতটুকু জানতে পেরেছি, যারা এইখানে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে তাদের বাড়িঘর একেবারে পানির নিচে নিমজ্জিত রয়েছে। নিজেদের এবং গবাদি পশু তাদের থাকার মতো অবস্থা নেই। তারা নিজেরাও আসছে এই আশ্রয়ণ প্রকল্পে এবং তার গবাদি পশুগুলো এখানে রাখা হয়েছে। এখানে আছে কিছু ছাগল, কিছু গরু, আর ওই পাশটায় আরও কিছু পরিবার দেখতে পাচ্ছি, সেখানেও অনেক গবাদি পশু রয়েছে। দূর থেকে কিছু কিছু দেখা যাচ্ছে, কিছু কিছু বাড়ি একেবারে তলিয়ে গেছে, কিছু কিছু বাড়ি আছে বর্ষার পানি নেমে যেতে শুরু করে দিয়েছে, সামান্য একটু জায়গা আছে, ওখানে তাদের গরুগুলো আছে। আমরা সরাসরি তাদের সঙ্গে এবার গিয়ে কথা বলবো। আপনার গরু আছে?
হ্যাঁ, ওই যে আমার ওই যে বাড়ি আমার, ওই দেন পানি পানি ওই ডুব পড়তে, ও ওই পুকুরটা, পুকুরটা।
কোনটা? ওই বাড়ি আপনার? তাই?
হ্যাঁ, গরু নেই কিন্তু।
আগে বাড়ি কোথায় ছিল?
আগে আসলে মারা ভেঙে আছে গা।
ভেঙে গেছে, এখন ওইখানে বাড়ি করছেন।
হ্যাঁ, বাড়ি করে হেরে এনে পানি এলে
তো বাড়িতে কতদিন আগে পানি উঠছে এবার?
তার সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
হুম।
পানি তো বোধহয় এখন টান ধরছে না?
হ্যাঁ, পানি কমতেছে, এমন দেখ দিছিল আজকে থেকে আবার কমতেছে।
তাই?
হুম।
আচ্ছা, যতদিন পানি আছে ততদিন এখানে অবস্থান করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সমস্যা হচ্ছে না তো?
সমস্যা বা যখন টানা টানা করা গরু বাছুর নিয়ে ঠিক মতো বাড়ি ফিরে আসি তাহলে কষ্ট হয়। মনে করেন যে বাড়িতে এক ই আর এখানে আর রাখছি, কষ্ট তো সবারই।
বর্ষার সময় কিছু কিছু চরে এখনো এই যে ছোন আছে, যেটা
এটা বন।
ছোন এবং বন, এগুলো কি খাওয়ানো হয়, আর শুকনো খড়, কারণ এখন তো সেই কাঁচা ঘাস পাওয়া যাচ্ছে না। আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আপনাদের এখানে সব দেশি গরু আর শাহিওয়াল গরু লালন পালন করে না? গরু কি হয়েছে বাবা?
ওই যে ভাইরাস করে কয়
ল্যাম্পি স্কিন ডিজিজ, LSD হয়েছে। ডাক্তার দেখান নাই?
না, ডাক্তার যেটা কাজ হয় না।
কাজ হবে না, এটা হচ্ছে ঘরোয়াভাবে চিকিৎসা।
কিন্তু অন্যান্য গরু থেকে তো ওকে আলাদা করতে হবে বাবা।
এই যে এটা ছিল ওটা ছিল, এই আমরা প্রাথমিক চিকিৎসা করি। তাই
কি চিকিৎসা করেন?
ওই লেবু, নিমের পাতা, গুড় এবং খাবার ছোটা এটা ই করে খেলে হবে, তাহলে আপনাদের ই হয়।
হ্যাঁ, এই রোগের নাম জানেন না?
ভাইরাস।
কি ভাইরাস?
কি ভাইরাস বানি শোনা তা তো কহাম না।
এটাকে সংক্ষেপে বলে LSD, lumpy skin disease. মাঝে মধ্যে কি এই রোগ দেখা যায়?
বছর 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 বছরই হয়।
অর্থাৎ প্রতি বছরে হয়। কেন হয় তা কি ডাক্তার সাহেবরা আপনাদের ধারণা দিছে, বলছে?
বলে নাই।
ল্যাম্পি স্কিন একটি ভাইরাসজনিত রোগ। ল্যাম্পি স্কিন রোগ 2019 সালের মাঝামাঝি বাংলাদেশের প্রথম চট্টগ্রামে দেখা যায়। মশামাছির কামড়ে এ রোগ এক পশু থেকে অন্য পশুর শরীরে ছড়ায়। এছাড়া ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত কোনো পশুকে ইঞ্জেকশন দেওয়ার পর সেই সুই অন্য সুস্থ পশুর শরীরে ব্যবহার করলে সেখান থেকেও ল্যাম্পি স্কিন রোগ ছড়াতে পারে। ল্যাম্পি স্কিন রোগ হলে প্রথমে পশুর শরীরে তাপমাত্রা বেড়ে যায়, পশুর খাবারের রুচি কমে যায়, শরীরের বিভিন্ন স্থানে চামড়ার গুটি গুটি ক্ষত হয় এবং কখনো কখনো দুই পায়ের মাঝে বুকের নিচে পানিও জমতে পারে। ল্যাম্পি স্কিন রোগের এখনও পর্যন্ত কোনো চিকিৎসা বা প্রতিষেধক নেই। আক্রান্ত পশুকে ঘন ঘন স্যালাইন পানি, বেশি বেশি কাঁচা ঘাস খাওয়াতে হবে। শরীরে জ্বর বেড়ে গেলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়ানো যেতে পারে। LSD গরুর জন্য একটি ভয়ঙ্কর ভাইরাসজনিত চর্মরোগ, যা খামারের ক্ষতির কারণ। এই আক্রান্ত গরুকে কিন্তু অন্যান্য গরুর সঙ্গে রাখা যাবে না,
আমি তা রাখা যাবে না, কিন্তু কারণ আমাদের এই গরু তো ফাঁকে রাখা যেতেছে না। একটা বাচ্চা যদি ফাঁকে রাখি তাহলে আর আপনাদের মনে হয় যে গরু ওই গাভী হামলা আর ছুটা মুটা এড়ে দিলে ফেলে দিব।
অর্থাৎ বাছুরকে ফাঁকে রাখলে গরু কান্দাকাটি করে।
হ্যাঁ, কান্দাকাটি করে।
তা আপনার কয়টা গরু আছে এখন?
গরু আমার সাতটা আছে।
7টা।
সাতটা আছে।
বাড়িতেও কি পানি ঢুকছিল না?
হ্যাঁ ঢুকছিল মানে মধ্যে মধ্যে আসলে তো তা আমার তো তাহলে ই আছে যে জন্য গরু ওই আশ্রয় কিন্তু নেই নি।
মূল বাড়ি এটাই আপনার?
না, মূল বাড়ি এখন এটাই।
এটাই।
হ্যাঁ,
এখানে কতদিন হয় বসবাস করেন?
প্রায় এক বছর বানি।
এর আগে কোথায় ছিল বাসা?
ওই যে গড্ডা আছে না, আর ওই সাইডে আসছিলাম, ওইটা নদী ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা নদীতে ভেঙে গেছে।
আমার মোট মাঠ 17 ভাঙা 18 ভাঙা পড়ছে।
মোট 17-18 ভাঙা পড়ছে।
জি, এই গেল বয়সী।
আচ্ছা, এরপরেও ছাড়েন না কেন এই চর?
আরে শোনা, আঙ্গুর তো গরিব মানুষ, সরকারের মধ্যে থেকে এলাই ইনকাম করে খায়।
এখন তো ওপর দিয়ে আমরা কী করে খাম, ওপরটা কী করে খাম? এরপর ধরেন যে একটা বুয়া বাসা পাল্টাছে, আমি টলটলা কাম কাজ যাই কিছু করি করি, টলটলা জল আবাদ বাসদ করি, করে এই দিয়া জীবনযাপন করতেছি।
এই যে দেখতে পাচ্ছেন পুরোটা পানি থই থই করছে এবং প্রতিটি বাড়িতেই কম বেশি পানি ঢুকেছিল। এই বাড়িতেও
বরাবর পানি উঠছিল।
এ বাড়িতে পানি আসছিল না?
হুম।
পানি কবে নামলো?
এই তো কালকে আর আজকে নেমে গেছে।
ও, এখন নামতে শুরু করছে না?
হ্যাঁ,
কতদিন আগে পানি আসছে বাড়িতে?
4-5 দিন তো পানির মধ্যেই থাকলাম।
4-5 দিন পানির মধ্যে, ঘরের মধ্যে পানি গেছিল না?
হ্যাঁ,
আপনারও গরু আছে? কয়টা গরু আছে বাবা?
তখন 6টা আছে ছোট বড়।
ছোট বড় 6টা।
হুম।
এই দেশি গরুই পালেন?
হুম।
ওই যে অনেকে ওই যে সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের পালে, আপনারা পালেন না কেন?
না, আমগুলো ওরা পালে না, ওর খাবার বেশি না গে, অত খাবার দিম কোন থেকে, এনে দিয়ে হারি নে।
তো এখন কি কি খাবার দিচ্ছেন? এখন তো জমিতে ঘাস নাই,
এখন ওই যে নৌকা ভাড়া করে কাইসা ঘাস কেটে আনে, খোল বসি এগুলাই দেওয়া হয়।
কাইসে খায় না?
হ্যাঁ।
আচ্ছা, তো এটা তো গাভী, দুধ দিচ্ছে না,
হ্যাঁ, না এটা আবার ফের বসছে এখন।
আবার পেটে বাচ্চা না?
হুম।
তো এগুলো থেকে প্রতিদিন কয় লিটার দুধ পাওয়া যায়?
একটার 4 কেজি হয়, 3 কেজি হয়।
3-4 কেজি।
হ্যাঁ।
যাক, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে 3 জন, একটা মেয়ে
3 জন। আপনার স্বামী আছে আর মেয়ে আছে আর আপনি।
আর আমি। হ্যাঁ
আপনার শ্বশুর শাশুড়ি নাই?
আছে, হেরাও বর্তমান বেঁচে আছে, ওই যে শাশুড়ি।
এখানে থাকে না?
হ্যাঁ।
এবার শাশুড়ির সঙ্গে কথা বলবো। শাশুড়ি ভালো আছেন?
হ্যাঁ।
আমার না, আপনার বৌমার শাশুড়ি ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ ভালো ভালো আছে।
আচ্ছা, তা এই বাড়ি কতদিন আগের বাড়ি এটা?
এই তো 2 বছর, 1 বছর গেছে, 2 বছর পইল।
এর আগে কোথায় ছিল?
এর আগে আমগো বাড়ি ঘর নদী মধ্যে পড়ে গেছে।
নদীর মধ্যে। এইবার দিয়ে কয়বার ভাঙলো বাড়ি?
তা 17-18 বার বানি হইলো আমার বিয়ার পরের থেকে।
তার মানে নিজের আর কোনো বাড়ি নেই,
না, নিজের আর কোনো বাড়ি ঘর নেই।
এমনি ধানি জমিও নাই, আবাদ করার জমিও নাই।
না না, সব আমগো আসলে অনেক জমি জমা আসলে সব নদী মধ্যে গেছে।
এরপরেও তো এই চরের মায়া ছাড়তে পারেন না।
না, ওই যে দূরে জোনার পালি, ওই যে ওই বাসায়।
আপনাদের টোটালি কয়টা গরু আছে?
9টা বাছুর টাছুর দিয়া।
9, টোটাল 9টা।
জি।
দাদা, এই এলাকায় আপনার কেমন লাগতেছে বলেন?
এটা হচ্ছে যে আমরা চরের বাসীর যে তাই এখানে যতই কষ্ট হোক, ভাঙন হোক, বন্যা হোক, এদের চরের প্রতি যে একটা মায়া মমতা, এরা কখনো চর ছাড়ে না। এরা এক চর ভাঙে আর এক চরে যায়। এদের একটা মানে চরের প্রতি আলাদা একটা ভালোবাসা কাজ করে। হ্যাঁ, এরা এই নিয়ে বেশিরভাগ লোক এই যে কৃষিকাজ এবং গরু পালন, এটাই তাদের পেশা।
এটাকেই বলে মাটির মায়া, তাই না?
মাটির মায়া, মাটি। জি জি জি,
আসলে এদের প্রতি খুব কষ্ট লাগে, মায়া লাগে। কারণ এই যে বন্যাকালীন সময় দেখেন পুরো এলাকা কিন্তু পানিতে থই থই করছে।
থই থই করছে। হ্যাঁ,
এদের কিন্তু এই সময়টাতে গরুর কিন্তু খাদ্যের সংকট বেশি।
খাদ্যের একটা গোখাদ্যের একটা তীব্র সংকট। এখন ওই যে আপনার চারণ ভূমিগুলো তলে গেছে, শুধু যে কিছু খড় এবং ওই যে কিছু ঘাস টাস বা এই যে ইটি কাটে নিয়ে এসে চরের থেকে ছন কাটে,
হ্যাঁ, ওই যে ছন, বন, কাইসা, এগুলো তো আসলে খাদ্য না, এরপরেও কিন্তু ক্ষুধার্ত।
এটা হচ্ছে যে এর সাথে সংগ্রাম করতে করতে এদের একটা মানে এই নেচারের সাথে এরা অ্যাডজাস্ট হয়ে গেছে। এদের কিছু মনে হয় না, এরা এইভাবেই এরা বছরের পর বছর এভাবেই, বিশেষ করে বন্যার 3-4 মাস এদের খুবই কষ্ট হয়, তারপরে এরা এটা তাদের মানায় নেয়।
এ পাশটায় দেখে মনে হচ্ছে এ পাশটাতেও বোধ হয় যথেষ্ট পানি আসছিল বোধ হয়।
এই দু একদিনের মধ্যে নামছে কালকে।
হ্যাঁ, মাত্র বোধ হয় নামতে শুরু করে দিয়েছে এই পাশটায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি জানেন না এটা কোন গ্রাম?
না এটা ওই কাওয়াখোলার ভিতরেই, এটাকে কি বলে হাট বয়রা না, হাট বয়রা, হাট বয়রা চর, মানে গ্রাম চরে আলাদা আলাদা একটা নাম থাকে, এটা হাট বয়রা।
হাটবাড়া। এটা হাটবাড়া। ওই পাশের ঘরটা এখনো পানিতে নিমজ্জিত আছে। হ্যাঁ, আচ্ছা, আমি এনার সঙ্গে একটু কথা বলি।
এখন।
আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন, একটু কথা বলি। এই বাড়িটা আপনার?
জি।
আপনার। আচ্ছা, একটু আসেন। বাড়িতে কে কে আছে?
জনসংখ্যা আমরা চাই ৮ জন।
8 জন।
জি।
আপনার শ্বশুর শাশুড়ি আছে?
শ্বশুর শাশুড়ি নাই।
আপনার স্বামী আছে?
জি।
সন্তানেরা আছে?
জি।
আচ্ছা, এইখানে বসবাস কত বছর হয়?
এইখানে ভেঙ্গে আছি গত বছর।
গত বছর অন্য কোথাও ছিলেন?
এই জায়গায় ওই ওই ক্লাব ঘর ছিল আর পর পশ্চিমে।
কোথায় ছিলেন? এখন যে আছেন এই জায়গাটা আপনার না?
না, আমাদের না।
কিভাবে আছেন এখানে?
কিন্তু এনে টাকার উপরে।
জমি এলাকায় টাকা দিতে হয় বাৎসরিক।
জি জি।
আপনার গবাদি পশু কটা আছে, গরু ছাগল কটা আছে?
আছে 7টা 8টা আছে, 6টা আছে।
তো এই যে দেশি গরুর থেকে কয় লিটার দুধ পান?
দুধ বেশি হয় না,
কয় লিটার হয়?
2 লিটার, 2.5 লিটার, 3 লিটার।
আচ্ছা, এখন গরুতে কি কি সমস্যা হচ্ছে, বিশেষ করে রোগ বালাই?
রোগ বলে যে ভাইরাস কয় যে রোগটা আছে, ঠান্ডা আছে, জ্বর আছে, এই তো আছে।
আর যে ল্যাম্পি হয়, ওই যে ছোট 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 অনেক গোটা হয়, ঘা হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, ওই যে তো ওই যে এই জায়গায় হয়েছে, আমি দেখ মনে ভালো আছে। গতবার উঠছিল ওগুলো,
তার মানে প্রতি বছরই কি এই বর্ষার সময় এই রোগটা হয়?
প্রতি বছরই হয়, গতবার হয়েছে।
প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণের মধ্যেই দেশে ল্যাম্পি স্কিন ডিজিজ বা LSD নামে আরেক ভাইরাসের দেখা মিলেছে। এই ভাইরাস গবাদি পশুকে আক্রমণ করে থাকে। দেশের বিভিন্ন এলাকায় এই ভাইরাসে শত শত গরু আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এর কোনো প্রতিষেধক না থাকায় গরু নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন খামারিরা। ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত পশুর মৃত্যু ঝুঁকি কম। এই সংখ্যা আক্রান্ত পশুর শতকরা 5%। তবে অপেক্ষাকৃত দুর্বল ও বাছুর গরুর মৃত্যু ঝুঁকি একটু বেশি থাকে। আচ্ছা, উপজেলা থেকে কোনো ওই যে ডাক্তার আসে না?
না, বর্তমান তো কোনো ডাক্তার
কোনো ডাক্তারই আসে না, প্রাণী সম্পদ কর্মকর্তারা আসে না?
না, না বর্তমান নাই।
আর এমনি যে কিছু কিছু রোগ আছে যেটা জরা রোগ বলে, মুখে ঘা হয়, পায়ে ঘা হয়, হ্যাঁ, এগুলো হয় না মাঝে মধ্যে?
ওই ওই
তো এই জন্য টিকা দেন না?
ওর জন্য তো টিকা মিকা নিয়ে আসে না।
দর্শক, কাওয়াখোলা চর, এই যে চরে বেশ কিছু পরিবার থাকেন, গরু লালন পালন করেন তারা। আর একটা কাকার সঙ্গে কথা বলি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আপনার গরু কটা আছে?
এক গুদা বাসন টাসন দিয়ে গেল 10টা।
10টা। মাশাআল্লাহ, সবগুলো তো দেশি।
দেশি।
কতদিন হয় গরু পালেন?
এ 7 বছর হলো গরু, 7-8 বছর।
তো আপনারা তো আসলে এই যে প্রাকৃতিক যে ঘাসগুলো আছে, দেশীয় ঘাস, এগুলোই বেশি খাওয়ান, তাই না?
হ্যাঁ, ওই যে খেতে মধ্যে অন্য খেলে আর এই যে কাইসে, এই বাইশা মাসের দিনে কাইসে এনে করে খাওয়া, তাছাড়া আর কি খাওয়া, এত গরু তো খাওয়ানোর মতন কোনো পরিস্থিতি নেই।
কাশি দিকে খাওয়ান। আচ্ছা আচ্ছা, এই যে পিছনে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা তো এবার কোরবানিতে বিক্রি করতে পারতেন,
হ্যাঁ না, এটা পারা গেত না, যাতে না, এটা আগামী বাইশা জল থাকে তো বিক্রি করা যায়।
দাঁতে নাই। এসা আগামী ঈদে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, তো এখন গাভী কটা আছে?
গাভী আছে 5টা,
5টা। দুধ দিচ্ছে মোটামুটি?
দুধ এখন বর্তমান 2টা হইতেছে, আর কত বাদ গেছে, কত হয়ে যাবার ফেরে এই যে কয়েকদিনের মধ্যে দিতে নামবে।
কয় লিটার করে দুধ হচ্ছে এখন?
এই এখন 1 লিটার, একদিন হয়েছে 2 লিটার, 2.5 লিটার এমনি। দেশাল গরু তো
এগুলো সর্বোচ্চ কয় লিটার দুধ পাওয়া যায়?
5-6 লিটার পাওয়া যায়।
5-6 লিটার না?
হুম,
আচ্ছা, এই গরু পালন করতে কি কি সমস্যা হয় আপনাদের?
ওই যে এখন কোন ওই যে ভাইরাস না কি রোগটা হয়েছে, যে আমার ওই যে ছোট ছোট বাছুরের রয়েছে।
ওই যে ল্যাম্পি,
হ্যাঁ, এই যে উইটা উইটা গোল হয়, ওইটা যায়।
হ্যাঁ, ল্যাম্পি স্কিন ডিজিজ, LSD বলে।
হ্যাঁ, একটা ওই যে মারাই গেছে, আর দুইটা বাবা ছিল, আর একটা হাসছে, আর একটা হারাইনি এখন।
রোগটি সাধারণত বর্ষার শেষে, শরতের শুরু বা বসন্তের শুরুতে মশা মাছির বেশি বিস্তারের সময় ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে দেখা যায়। ইতিমধ্যে সিরাজগঞ্জ জেলার বিভিন্ন স্থানে এ রোগের খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে যমুনা চরে প্রান্তিক কৃষকের প্রায় প্রতিটি খামারেই এই রোগ লক্ষ্য করা গেছে। সঠিক সময় এ রোগের ভ্যাকসিন ও পরিষ্কার পরিচ্ছন্নতাই এ রোগের হাত থেকে বাঁচতে পারে খামারিরা। এই গরু পালনের পাশাপাশি আর কি করেন?
এই যে কৃষকের কাজ করি।
যাক, সারা বছর কষ্ট করে গরু লালন পালন করে বছর শেষে একটা মোটা টাকা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরেন যে একটু ঠেকা বললাম, অন্তত একটু টান দেন বিক্রি করে ওটা দেওয়া চলা নাকি এই তো।
দর্শক, এইভাবে চলছে চরের মানুষদের জীবন। যত কষ্টই হোক চরের মানুষগুলো মাটির টান ছাড়তে পারে না। কিন্তু এদের সবচাইতে বড় সমস্যা এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে চিকিৎসা সেবা। ইদানিং দেখা যাচ্ছে, বিশেষ করে আজকে এই চরের বিভিন্ন বাড়িতে গিয়ে তাদের গবাদি পশুগুলো দেখলাম, প্রায় প্রতিটি বাড়িতেই 2টি 4টি 10টি করে গরু লালন পালন করছে। এদের ছোট ছোট বাছুরগুলোকে LSD টিকা না সময় মতো না দেওয়ার কারণে কিন্তু সবগুলো বাড়ির গরুতেই কিন্তু এই রোগটা ছড়িয়ে পড়েছে। এটি একটা ভয়াবহ রোগ। সরকারিভাবে এদেরকে যদি সময় মতো সঠিক ট্রিটমেন্টগুলো দিতে পারেন এই গবাদি পশুগুলোকে, তাহলে হয়তো এই প্রান্তিক পর্যায়ে এই চরের মানুষগুলো যে 2টি 4টি 10টি গরু লালন পালন করে, তারা কিন্তু ভালো থাকতে পারে। আমি এই ভিডিওর মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে সিরাজগঞ্জ সদর যে প্রাণী সম্পদ অফিস আছে, কর্মকর্তার সুদৃষ্টি আকর্ষণ করছি। দ্রুতই আপনার ভেটেরিনারি সার্জন বা মাঠ পর্যায়ে যারা কাজ করে তাদেরকে পাঠিয়ে দিয়ে এদেরকে অবশ্যই সঠিক পরামর্শ এবং সঠিক সময়ে এই গবাদি পশুদের যদি টিকা প্রদান করেন, তাহলে হয়তো এদের গবাদি পশুগুলো এরা লালন পালন করবে। তাতে করে আমরা একেবারে দেশি প্রান্তিক পর্যায়ে যে দেশি গরু লালন পালন করে সামান্য হলেও আমিষের যোগান কিন্তু আমরা পেতে পারি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।